দিলে যে সুখের ঠিকানা।
সুপ্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, মা বোনেরা, আপনাদের সেই সুপরিচিত সুদীর্ঘ সময় ধরে বাংলার ঘরে ঘরে সমাদৃত পার্টেক্স কোম্পানি। আর এই পার্টেক্স কোম্পানির চেয়ার এক জোড়া, জগ এক পিস, গোসলের মগ এক পিস,
সবজি জালি এক পিস, হাত
পৃথিবীতে আছি বেঁচে।
ময়নারে বাংলাদেশের বিখ্যাত পার্টেক্সের চেয়ার এক জোড়া কিনে ফেললি।
হয় ক, ওরে সাথে আরো পাইছি।
আর কি পাইছি?
জগ এক পিস, গোসলের মগ এক পিস, সবজি জালি এক পিস, হাত পাখা এক পিস, সাবান কেস এক পিস।
গোসলের মগ দেখছি, হয় দেখেছি।
এই সাতটা পণ্য মাত্র এক হাজার টাকা নিল।
ওরে কোলে কি, দুটো চেয়ারের দামই তো এক হাজার টাকা।
ওই তো, এই সুযোগ বারবার আসবে না, সীমিত সময়ের জন্য কোম্পানি দিচ্ছে।
কোম্পানি দিচ্ছে।
ওই দেখ দাঁড়ায় রয়েছে, চল ওই গাড়িতে তোর।